সারা জীবন আমি শুধু নিজেকে খুঁজেছি সারা জীবন তুমি শুধু নিজেকে খুঁজেছ মাঝে মধ্যে মুখোমুখি দেখা হয়ে গেছে আমাদের কখনো আমি ভেবেছি আমি বোধ হয় তোমাকেই খুঁজছিলাম কখনো তুমি ভেবেছ তুমি বোধ হয় আমাকেই খুঁজছিলে রকম হেয়ালি ও ধাঁধা ভরা আমাদের জীবন তার বাইরে কিছুটা ছিল কাজকর্ম ফসল কাটা পাতা কুড়ানো করে ঘর বাঁধা শীতের রাতে ধনী জ্বালানো আরো কত কি তবু সব কিছুর মধ্যেই কি যেন খুঁজেছিলাম আমরা হয়তো আমাদেরই খুঁজে ছিলাম নদীর জলে আমরা আমাদেরই ছায়া দেখে নিজেদের চেনার চেষ্টা করেছিলাম সারা জীবন চিনতে চিনতে খুঁজতে খুঁজতে মাঝে মধ্যে এখানে ওখানে দেখা হয়ে গেল আমাদের এই বা মন্দ কি